এই যে চলছে গাড়ি, চলেই যাচ্ছে, রাস্তা শেষ হচ্ছে না। এই দেখেন, এই দেখেন
পশ্চিমবাংলার কলকাতা এবং নবদ্বীপ থেকে এসেছি। আমরা এই চতুর্ধাম পরিক্রমা করে এত আনন্দ এত পেলাম যে কখনো খালি শুনেছি চতুর্ধাম, সে চতুর্ধামের কি মানে পরিণাম, তার যে কি মানে মানে সুবিধা, আনন্দ, এ।
সুন্দর বৈকুণ্ঠে গোলকে থাকে। তো সেই ভোলেনাথের কৃপা আমরা এখন লাভ করব। চলুন, হর হর মহাদেব। দেখুন ভোলেনাথকে দর্শন করার জন্য ভক্তদের কি ভিড়। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। সবাইকে গুড মর্নিং। তো আজকে আমরা এখন রয়েছি ঋষিকেশ। ঋষিকেশে রয়েছে নীলকণ্ঠ মহাদেব। আমরা আজকে নীলকণ্ঠ মহাদেব দর্শন করব এই ব্লগের মাধ্যমে। আপনারা সবাই এন্ড অব্দি থাকেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাধে রাধে, নীলকণ্ঠ মহাদেব কি জয়। দেখুন কত অপূর্ব সুন্দর চারদিকের পরিবেশ, পাহাড় আর পাহাড়, অদ্ভুত। নীলকণ্ঠ মহাদেব কি জয়, গঙ্গা মাইয়া কি জয়। নিচে দেখতে পাচ্ছেন মা গঙ্গা বয়ে যাচ্ছে এদিকে। আর আমরা এখন ব্রিজে রয়েছি, খুবই অপূর্ব সুন্দর আমরা অনুভব করতে পারছি। তো চলুন আমরা নীলকণ্ঠ মহাদেবের দর্শন করে মহাদেবের কৃপা লাভ করি। মহাদেবের কৃপা হলে আপনি কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। তো আমরা এখন প্রবেশ করব। দেখুন কত সুন্দর চারিদিকের পরিবেশ। জয় হো। তো আমরা এখন নীলকণ্ঠ মহাদেব দিকে একটু এগিয়ে আসছি। এখন আমাদের গাড়ি এখন পাস হচ্ছে, এখানে ট্যাক্স দিতে হচ্ছে, তারপর আমরা এখনই বেরোবো। তো আমাদের গাড়ি পাস হয়ে গেল। এখন সকাল সকালের পাহাড়ের সঙ্গে আমাদের জীবন কাটানো হচ্ছে আজকে পনেরো দিন ধরে। তো খুবই মানে সুন্দর আর খুবই অদ্ভুত এই পাহাড় অঞ্চল আপনাকে অভিভূত করবে। তো আজকে আমরা এখন ঋষিকেশেই রয়েছি। ঋষিকেশ থেকে আজকে ঋষিকেশ কাটিয়েছিলাম আমরা।
তো খুবই অদ্ভুত মা গঙ্গার দর্শন আমরা পেয়ে যাচ্ছি সকাল সকাল। যে গঙ্গার তীর থেকে মা গঙ্গা একা হয়ে আসছে। হর হর মহাদেব, জয় জয় শঙ্করা, আদিদেব শঙ্করা, তু তেরে জব বিনা এসে সাথে চল। তো সামনে দেখতে পাচ্ছেন গাড়ি, এটা আমাদের গাড়ি, মহারাজ এই গাড়িতে বসে আছে, আমরা পিছনে রয়েছি। নীলকণ্ঠ, নীলকণ্ঠ কেন নাম হয়েছে মহাদেবের, আপনাদের কাছে প্রশ্ন রইল। আমি কিছুক্ষণ পরে সেটা আপনাদেরকে বলে দেবো, মহাদেবের মুখে লীলা কথা শ্রবণ করাবো। তো আপনারা যদি পারেন তো নিচে কমেন্ট করেন। সেনাবাহিনী জঙ্গলে নামছে, এই দেখেন, এই দেখেন বোটিং করছে তারা এই গঙ্গার জলে। অদ্ভুত। কি আছে আপনাদের যাই, তারপর আপনাদের দেখাবো। জয় জয় শঙ্করা, আদিদেব শঙ্করা, এদিকে এই যে চলছে গাড়ি, চলেই যাচ্ছে, রাস্তা শেষ হচ্ছে না। তো সবকিছু দেখানো যাবে না, অনেক কিছু তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। দেখুন কত সুন্দর এখানে মানে পিকনিকের জায়গা, এখানে মানুষ ঘুরতে আসে বেশিরভাগ। তো আমরা তো আর ঘুরতে আসি না, আমরা ভগবানকে দর্শন করতে এসেছি। ভগবানের দর্শনের জন্য আমরা বেরিয়েছি। ঋষিকেশ, ঋষিকেশ ভগবান কৃষ্ণের নামে ঋষিকেশ, ভগবান কৃষ্ণের নামেই এই স্থানের নাম হয়েছে ঋষিকেশ। চারিদিকে শুধু পাহাড়, পাহাড়ের মাঝখানে রাস্তা, আর নিচে মা গঙ্গা বয়ে যাচ্ছে। আর নিচে দেখা যাচ্ছে আজকাল পিকনিকের মতো অনেক মানে টুরিস্ট জায়গা রয়েছে, যারা এখানে ঘুরতে আসে এই মা গঙ্গার এই পাহাড়ে আনন্দ নেই। তো আপনারা যদি চান তো আসতে পারেন।
অনেকটা উপরে উঠে গেছি, দেখুন ওই নিচে দিয়ে আমরা এসেছি, এসে এখন পাহাড়ের উপরে উঠে গেলাম। তো অদ্ভুত সেই পরিবেশ। এখন সকাল সাড়ে সাতটা এরকম বাজে হয়তো, এখনো সূর্য মহারাজকে দেখতে পাইনি এখনো। রাধে রাধে, হর হর মহাদেব। তো আমরা অনেক সময় গাড়িতে বসেছিলাম, তো ফাইনালি মহাদেবের দর্শন পাবো কিছুক্ষণের মধ্যেই। তো গাড়ি থেকে নেমে গেছি, নিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো খুবই অদ্ভুত আর খুবই সুন্দর এই এই চারদিকের পরিবেশ, আপনার মন পুরো মুগ্ধ করে তুলবে। দেখুন কত উপর থেকে আমরা হেঁটে যাচ্ছি রাস্তার উপর দিয়ে, আর এই সামনে এই মন্দির রয়েছে। তো প্রথমবার এই স্থানে আসা আমাদের, তো কখনো তো আসেনি। তো যদি আপনি ভোলেনাথের কৃপা লাভ করেন তাহলে আপনি ভগবান কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। বলা হয় ভোলেনাথ হলেন বৈষ্ণবাই যথা শম্ভু, ভগবানের পরম ভক্ত, নিজে ভগবান হয়ে নিজে ভগবানের ভক্ত। তো শিবের কৃপা হলেই আপনি কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। শিব হলেন দুই দুইজন, আপনারা জানেন কিনা নিচে কমেন্ট করবেন। এক হলো সংহারকর্তা যিনি কৈলাসে থাকেন, রুদ্র অবতার যেটা, আরেকজন হলো সদাশিব যিনি ভগবানের নিত্য ধামে থাকে, বৈকুণ্ঠে গোলকে থাকে। তো সেই ভোলেনাথের কৃপা আমরা এখন লাভ করব। চলুন, হর হর মহাদেব, হর হর মহাদেব শম্ভু। তো আমরা ফাইনালি এসে পড়েছি নীলকণ্ঠ ভগবানের দর্শন করার জন্য। তো রাস্তায় অনেক সময় হেঁটে যাচ্ছি, সব সব জায়গায় আপনাদেরকে দেখাতে পারিনি। তো ভোলেনাথের কৃপা আমরা এখন লাভ করব। আর ঠান্ডা জলের একটা বোতল নিয়ে নিয়েছি, এ দেখুন ভোলেনাথকে দেওয়ার জন্য। আর বেলপাত্তা।
পুজো সব পুজোর সামান নিয়েছি।
আচ্ছা, কোথায় ঘুরে যাচ্ছি আমরা?
নীলকণ্ঠ মহাদেবের পুজো দিতে যাচ্ছি আমরা এখানে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
দেখুন কত উপরে কত ভিতরে ঢুকতে হচ্ছে। আরে বাপ রে বাপ, পাহাড় থেকে হেঁটে গাড়ি চলে আসলাম, তারপর হেঁটে যাওয়া, আরে বাপ।
সমুদ্র মন্থন আছে, ওখানে সব চিত্র লেখা আছে।
ঠিক আছে, ওখানে দেখবো গিয়ে। তো ফাইনালি আমরা এখন মন্দিরের লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখানে অনেক ভিড়। হর হর মহাদেব শম্ভু। দেখুন ভোলেনাথকে দর্শন করার জন্য ভক্তদের কি ভিড়। কোথায় গেল আপনার? ওই যে এসছে, পিছনে আছে। আমরা এখন মন্দিরে প্রবেশ করছি, এখানে ক্যামেরা অ্যালাউ নেই। এই সেই গাছ, এখানে নীলকন্ঠ মহাদেব এখানে এসে বিশ্রাম করেছিলেন।
বিষ পান করে সমুদ্র মন্থনে বিষ পান করে এখানে বিশ্রাম করেছে।
সমুদ্র মন্থনের পর এখানে এসে বিশ্রাম করেছিলেন। এই সত্যযুগের গাছ দেখুন, অতি দুর্লভ, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই গাছটা খুবই অতি দুর্লভ দর্শন, সত্যযুগের গাছ। আপনার মানসিকভাবে প্রশ্ন করুন, আমরা প্রশ্ন করে নিব। আর এলো মন্দির, এখানে ক্যামেরা অ্যালাউ নেই।
সত্যযুগের গাছ সত্যযুগের মন্দির, সত্যযুগের গাছ সত্যযুগের মন্দির।
জয় হো মহাদেব, হর হর শম্ভু, হর হর মহাদেব, নীলকন্ঠ মহাদেব কি জয়। তো প্রিয় ভক্তগণ, অলরেডি মহা মহাদেবের দর্শন করে নিয়েছি। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, এখানে হাই সিকিউরিটি গার্ড। তো এখানে যে সমুদ্র মন্থনের সময় যুদ্ধ হয়েছিল সেই চিত্র এখানে তুলে ধরেছে। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তদের ভিড় হচ্ছে এখানে, দেখুন। জয় হো নীলকন্ঠ মহাদেব কি জয়।
এই যে মা, ওই ধূপ আগরবাতি আছে না, ওখানে জ্বেলে দেয়।
বলেন।
সত্যযুগে যখন দেবতা দানবরা অশান্তি হচ্ছিল, তো নারদ বলল ওই যে অশান্তির মূল কারণ হচ্ছে অভাব, আর সেই অভাব মিটলে তোমাদের সব শান্ত হয়ে যাবে। তো অভাব কি করে মিটলে মিলবে? ধন রত্ন দ্বারা অভাব মিটে যাবে। সেই ধন রত্ন কোথায় আছে? সমুদ্রে আছে। অতএব সেই সমুদ্র মন্থন করো, তোমরা নানা দ্রব্য পাবে, ধন রত্ন মণি মাণিক্য অপূর্ব জিনিস পাবে। সেই সমুদ্র মন্থনে প্রথমেই বিষ প্রকট হয়েছিল। কেন? কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না। অতএব সেই কষ্ট ওদেরকে পরিশ্রমের জন্যে এই সমুদ্র মন্থনে নারদ মুনি ভগবান যখন উপায় করলেন, সেই সমুদ্র মন্থনে প্রথম বিষ পান করে প্রকট হয়েছিল। সেই বিষ পান করে তারাপীঠে ওখানে বিশ্রাম করেছিলেন। তারপর ওখান থেকে এই ঋষিকেশে এই বৃক্ষের নিচে এখানে বিশ্রাম করেছে সেই নীলকণ্ঠ মহাদেব। এই নীলকণ্ঠ মহাদেব দর্শন করলে কি হবে, যে সংসারের যে বিষ, সংসার দাবা নলনীল লোক, সেই সংসারের বিষ শিব ঠাকুর তো সাক্ষাৎ বিষ খেয়ে হজম করেছিল, আপনারা সংসারের বিষ খেয়ে হজম করতে পারবেন এই নীলকণ্ঠ মহাদেবকে দর্শন অনুভূতি করে। জয় নীলকণ্ঠ মহাদেব কি।
জয়। হুম, তো দেখতে পেলেন আপনারা এই মুহূর্তে নীলকণ্ঠ মহাদেবের দর্শন। আপনাদেরকে আমি স্ক্রিনে ফটো দিয়ে দিব। আর এই সেই অতি দুর্লভ দর্শন যে আমরা ঋষিকেশের মধ্যে রয়েছে নীলকণ্ঠ মহাদেব।
আমরা
বারণ
আমরা কলকাতা, পশ্চিমবাংলার কলকাতা এবং নবদ্বীপ থেকে এসেছি। আমরা এই চতুর্ধাম পরিক্রমা করে এত আনন্দ এত পেলাম যে কখনো খালি শুনেছি চতুর্ধাম, সে চতুর্ধামের কি মানে পরিণাম, তার যে কি মানে মানে সুবিধা আনন্দ, এ চোখে না দেখলে মুখে প্রকাশ করা যাবে না, বুঝলেন তো?
সুন্দর।
এর সুবিধা অসুবিধায় চরম পরিমাণে আছে। শুধু আনন্দে আনন্দ আনন্দ। যদি আপনাদের জন্ম সার্থক করতে হয় তাহলে এই এই চারধাম পরিক্রমা করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। চারধামই লোকের মানে যত পাপ পুণ্য আছে সব ধুয়ে খণ্ডন করে পূর্ণজন্ম আবার হবে না। এই কারণে আমাদের প্রত্যেকের কাছে আপনাদের করুন, যতটা সুবিধা হয় একসঙ্গে চারধাম পরিক্রমা করে জীবন সার্থক করুন। ভারতবর্ষে জন্মগ্রহণ করে এই চারধাম পরিক্রমা না করলে তার জন্ম সুফল হয় না। অতএব আপনারা যত পারেন যাই না করেন এই চারধাম পরিক্রমা করার জন্য প্রস্তুত হন। অথচ মানে খুব ব্যয় সব সংখ্যা ইয়েতে ব্যয় ব্যয় খুব এবং সবচেয়ে শারীরিক পরিশ্রমটা বেশি। অতএব অল্প বয়সে থাকতে এই চারধাম পরিক্রমা করা আপনাদের প্রত্যেকেরই উচিত। আপনার আমি কামনা করি আপনারা প্রত্যেকে চারধামে আসেন এবং আর যদি না আসতে পারেন যে কোনো ইউটিউবে আপনারা যে দেখছেন সেইটা দেখে প্রণাম করে সার্থকতা নেন।
জয় জয় নীলকণ্ঠ মহাদেব কি জয়, নীলকণ্ঠ মহাদেব কি জয়, চার ধাম কি জয়, কেদারনাথ কি, বদ্রীনাথ কি, যমুনোত্রী मैया কি, যমুনোত্রী মহারাজ কি জয়, সমস্ত ভক্তবৃন্দ কি জয়, জয় শ্রী রাম।
ও মহাদেব কি জয়, জয় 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 শ্রী রাধে।
রাধে রাধে, হর হর মহাদেব। তো প্রিয় ভক্তগণ, এখানে এই ভিডিওটা শেষ করছি। আমাদের আজকে নীলকণ্ঠ মহাদেবকে দর্শন করে আমাদের জীবন ধন্য হয়ে গেল। এখানে ভিডিও অ্যালাউ নেই, এই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর বদ্রীনাথের, কেদারনাথের অনেক ভিডিও কালেকশন রয়েছে, গঙ্গাত্রী, যমুনাত্রী, আর অনেক ভিডিও কালেকশন রয়েছে, এগুলো আপনারা পার্ট বাই পার্ট পাবেন। তো চলুন, রাধে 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 রাধে, জয় হো মহাদেব কি জয়, জয় রাধে রাধে।
Neelkanth Mahadev কি জয়। রাধে রাধে।
জুতা।